মেহেদী ভাই, যদি সুন্দর জিনিস চাই
এসএস ক্যাটেলে দামের ক্ষেত্রে 10 লাখের এদিক ওদিক থাকবে। নিরাবির ক্ষেত্রে 5-6। মুররা মহিষের ক্ষেত্রে উচ্চতা থাকবে ভালো, 65-66 ইঞ্চি, মানে হাতির মতো দেখা যাবে। এক্ষেত্রে তারা ওটা চয়েস করে।
যদি অ্যালবিনোর কথা স্পেসিফিকলি বলি, অ্যালবিনোর মাংস খেলে অন্য কোনো মহিষের মাংস ভালো লাগবে না, এটা হচ্ছে আমার পার্সোনাল মতামত আর কি।
টেনশনের কিছু নাই, শুধু পছন্দ হলে আপনাদের দামে কোনো ফ্যাক্টর হবে না ইনশাল্লাহ এসএস ক্যাটেলে।
এগুলো 10।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী। আর।
ও আল্লাহ, এটা কি? এটা হাতি না অন্য কিছু? এটা হাতির থেকে বড়, ছোট হাতির থেকে বড়। এই এটার পিঠে উঠবে কে? পিঠে উঠবে কে? এই যে মহিষটা যাচ্ছে দেখুন, মহিষটার একটা পা পুরো গাছের মতো মোটা এবং হেভি ওয়েটের কারণে কিন্তু হাঁটুতে কেনুতে কিন্তু আরো মাংসপিণ্ড হয়েছে। অনেকেই মনে করতে পারে এখানে টিউমার কিনা, না, এটা আমরা আরো যে বড় বড় মহিষগুলো দেখেছি, প্রতিটা মহিষেরই কিন্তু ওই হাঁটুতে মোটা হেভি ওয়েটের কারণেই মূলত এই মানে মাংসপিণ্ড হয়। আমরা এসএস ক্যাটেলের মহিষ সম্পর্কে জানতে চাই।
এসএস ক্যাটেল তো মহিষের জন্য সারা বাংলাদেশে সেরা, এটা আমরা মোটামুটি সবাই জানি।
জি,
এবছর আমরা এসএস ক্যাটেলে যে জাফরাবাদী, মুর্রা, এলবিনো এগুলা একদম বাছাই করে করে সবচেয়ে ইউনিক, সবচেয়ে ভালো সুঠাম দেহের যেগুলো আছে ওগুলো আমরা রাখছি। যেমন এটা হচ্ছে কিংকং 2, গত বছর আমরা কিংকং 1 বিক্রি করছিলাম, এবছর এটা হলো কিংকং 2। এটা অ্যারাউন্ড 1100 কেজির মতো বর্তমানে আছে। ইউনিক আইটেম দেখে আমি দামটা প্রকাশ করলাম না ক্যামেরার সামনে।
এটা কি দামাদামি চলছে তাই না?
জি জি।
আচ্ছা, আসলে এই মহিষটা দেখার পরে অনেকের মনে কিন্তু কোশ্চেন জাগবে হাঁটুর উঁচাটা নিয়ে।
হাঁটুর উঁচা জায়গাটা হইতেছে যে আমরা যে আসলে ধরেন যে পা ভাঁজ করে বসি, হাঁটুতে যখন প্রেসার পড়ে, প্রেসার পড়তে পড়তে হাঁটুতে একটা চামড়াটা একটু শক্ত হয়ে যায়। মহিষের ক্ষেত্রেও সেম, এটা কর বলে আর কি, কর পরে বলি আমরা, সেম এটা কর। এটা অ্যাকচুয়ালি এটা কোনো ব্যথা না বা এটা কোনো ফোড়া না, এটা জাস্ট ওর কর। আপনি চাইলে প্রেস দিয়ে দেখতে পারেন।
কিভাবে এটারে এত বড় করলেন বা এই যে আইসে ছোটাছুটি করছে, কি করে কন্ট্রোল করেন?
আমরা আসলে মহিষ আসলে এভাবে মহিষ পালাটা আসলে কঠিন, যেহেতু পানিতে থাকে বা ওদের ঠান্ডা রাখতে হয়। তো আমরা যতটুকু সম্ভব চেষ্টা করি ওদের শরীরটা ভিজায় রাখানোর জন্য। দিনে কমপক্ষে 5 থেকে 7 বার আমরা এটাতে পানি মারি, মহিষগুলারে পানি মারি। প্লাস যে রাতের বেলা পানির ব্যবস্থা আছে। সারাক্ষণ যখনই মনে হইতেছে যে একটু টেম্পারেচার হাই, ওর শরীরটা একটু ভিজায় রাখি যাতে স্বস্তিতে থাকে।
এটা হচ্ছে এসএস ক্যাটেলের কিংকং 2, এই বছরের সেরা আকর্ষণ। আমরা এখন একটু অন্য আকর্ষণগুলো একটু দেখি।
জি জি জি, আচ্ছা মুররা মহিষ দেখি চল।
আমরা একটু মুররা আছে, আলবিনো আছে, নিলিরাবি আছে, চলেন ওইগুলো একটু দেখি।
হ্যাঁ, মুররা অ্যালবিন আছে, নীলিরাবি আছে। মাইক শুরু করলে এটা ফালাই দিব, ওই যে শুরু করে দিছে, ডেঞ্জার আছে। এই যে র্যাম্পের হুক টুক ভেঙে ফেলছে।
যে মহিষের পিঠে ও বসে চড়লো, মহিষে ঘোড়ার মতো দাঁড়াইলো, মহিষটা মানে কেমন যেন হয়ে গেছে। ভাই এটা একটু শুনতে চাচ্ছি যে কিভাবে আয়ত্ত করলেন
আসসালামু আলাইকুম। যে এখানে গত 3 বছর যাবত আমি কাজ করি। কাজ করার পরে মানে একটা মহিষ আমার খুব ভাল লাগে, যেমন এটা। তো ভাল লাগার পর থেকে মানে ওকে আমি খুব মানে আদর করতাম, অনেক যত্ন করতাম। যত্ন করার পর থেকে আস্তে আস্তে মানে আমার আয়ত্তে এসে পড়েছে। তার জন্য আমি যেভাবে বলি সেভাবেই চলেও। আমি যখন যেটা করতে বলি সে তখন সেটাই করে। তো এইভাবেই আমার আয়ত্তে এসে পড়ছে বা আমার শিকারি বললেও চলে। আমি যখন যেটা বলবো সেটাই সে করবে। কিন্তু এটা আমি ছাড়া অন্য কেউ আসলে তাকে উঠতে দিবে না বা একা নিয়ে আসতে দিবে না, শুধু আমাকেই শুধু।
ভাই? এটা কেমন বডি ওয়েট আছে, কেমন দাম হতে পারে একটু বলবেন নাকি আমাদের?
এটা আলহামদুলিল্লাহ প্রায় 1000 কেজির মতো আছে, 1000 কেজির মতো আছে। এটার দামটা আসলে একটু সিক্রেট থাকুক, কারণ আমাদের এই মহিষ মুররা মহিষ এবছর আমরা ঈদ উপলক্ষে 10-12টা যা রাখছি এগুলো প্রত্যেকটার ওজনই প্রায় 1000 কেজি। এটা একটু ইউনিক, কারণ এটার সাথে ওর সাথে একটা বন্ধু ছিল সম্পর্ক হয়েছে, আপনি দেখলেনই তো কি ফ্রেন্ডলি ও আসলে যে কেউ চাইলে ওর পিঠে উঠা চড়তে পারবে, এরকম ফ্রেন্ডলি হয়ে গেছে।
জি,
অ্যালবিনোর মিট কোয়ালিটি আমি বলতে পারবো মানে অন্য যত সব জাতের মহিষ আছে এটার থেকে বেস্ট। যেহেতু আমি নিজে পার্সোনালি অ্যালবিনো কোরবানি দেই গত 4 বছর যাবত। গত বছর একটা অ্যালবিনো, ওইটা ছিল আসলে কি ওই যে স্করপিয়ন মহিষটা, ওইটার ওজন ছিল 1035 কেজি ডেলিভারি নেওয়ার আগ পর্যন্ত। ওটার মিট পার্সেন্টেজ পেয়েছে 800 কেজি মাংস পেয়েছিলাম, মানে 235 কেজি ছিল ওয়েস্টেজ। তো এত বড় মহিষের, আর যদি অ্যালবিনোর কথা স্পেসিফিকলি বলি, অ্যালবিনোর মাংস খেলে অন্য কোনো মহিষের মাংস ভালো লাগবে না, এটা হচ্ছে আমার পার্সোনাল মতামত আর কি। আমাদের এসএস ক্যাটেল ফার্মে অ্যালবিনো আছে 35 পিস। 35 পিসের মধ্যে যদি ওখানে একটু দেখেন, আমাদের অলরেডি 10 পিসের মতো সেল আউট হয়ে গিয়েছে। এবং আমাদের কাছে সবচাইতে বেশি চাহিদা হচ্ছে অ্যালবিনো মহিষের। এর মধ্যে একটা অ্যালবিনো মহিষ আছে যেটা নাকি 2025 সালের জন্য সেল হয়ে গেছে। যদি একটু দেখেন, এটা 25-এর জন্য সোল্ড হয়েছে, বাকি এগুলো সবগুলো আল্লাহর আমাদের 24-এর জন্য সোল্ড হয়েছে, এগুলো ঈদে ডেলিভারি হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, একটা চমৎকার সুন্দর জিনিস দেখতে পাচ্ছি। প্রতি বছরই কিন্তু এরকম ফ্রিজিয়ান কালারের একটা থাকে। যদি ভাই এটা জানতে চাই এটার কেমন বডি ওয়েট আছে, দাম কেমন, একটু জানান আমাদের।
আসলে দাদা ভাই, প্রতিটা বছর আমরা 4 প্রজাতির মহিষের মধ্যে আমরা এরকম 2-3টা রেখে দেই, যাতে সেটা সব দিক থেকে উচ্চতায়, রঙে ঢঙে, আকৃতিতে, শিঙে সবার সেরা থাকে। তো এই বছর আমরা একটা নিলিরাবি রেখেছি, আমরা এই বছর বিক্রি করবো না ইনশাল্লাহ। এই বছর এটার হাইটে, এটা সৌন্দর্যে কোনো খামার আপনি পাবেন না ইনশাল্লাহ। 2025 সালের জন্য এটা তৈরি হচ্ছে ব্যাপকভাবে। আর এটার যেই গঠন আকৃতি আপনি নিজেই দেখতে পাচ্ছেন যে এটা সমস্ত শরীরে তার উচ্চতা ওজন নেওয়ার মতন জায়গা ভরপুর। তো আমরা ইনশাল্লাহ এটা রেখে দিই 2025-এর জন্য। 2024-এ এটা হচ্ছে গিয়ে সেরা, 25-এ ইনশাল্লাহ সেরা হবে। এমন একটা পরিপূর্ণ পাকড়া নিলিরাবি এই দেশে। ঘাসের ব্যাপক আমাদের গরু মহিষের চাহিদা, এখানে 5.5 টন ঘাস আমাদের দৈনিক প্রয়োজন হয়।
তারপরে আমাদের নিজস্ব দানাদার আছে, খ্যার আছে, এগুলো আমরা একটা টিএমআর বেসিসে খাবারটা খাওয়াই। এখানে আমাদের একটু সময় দেওয়া লাগে, আমাদের একটু শ্রম, আমাদের একটু খরচ হয়। শুধু খালি আপনাদের সৌন্দর্যের চাহিদার কথা চিন্তা করে যে আপনারা ভালো জিনিস চান, এই জিনিসটার কথা চিন্তা করে ইনশাল্লাহ।
তাহলে সুন্দর জিনিস চাইলে,
একটু এসএস ক্যাটেল ফার্মে আসতেই হবে, দোয়া অথবা সোল্ড আউট।
সুন্দর জিনিস চাই তাহলে
এসএস ক্যাটেলে,
মেহেদী ভাই, যদি সুন্দর জিনিস চাই।
এসএস ক্যাটেলে ইনশাল্লাহ। এসএস ক্যাটেলে 4 প্রজাতির মহিষের মধ্যে নীলিরাবিরও ব্যাপক সমাহার। এখানে নিলিরাবির আকার, আকৃতি, গঠন, উচ্চতায় এখানে দেওয়া আছে। আসুন আপনাদের পছন্দের নিলিরাবিগুলো চয়েস করে যান ইনশাল্লাহ। সুলভ মূল্যে আপনারা নিলিরাবি পাবেন। এখানে হচ্ছে গিয়ে 2 বছর লালিত পালিত নিলিরাবিগুলো দেখতে সৌন্দর্য এসেছে। আমরা কষ্ট করেছি, আপনারা নিয়ে এসে বুকিং দিয়ে যান। ফ্রেন্ডলি ফ্রেন্ডলি বাজেট, আলহামদুলিল্লাহ। আপনারা চলে আসুন, চয়েসের দিক থেকে বাজেট কোনো প্রবলেম নয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক সারিবদ্ধ মুররা মহিষ। এই মহিষের হাইট, এই মহিষের সৌন্দর্য, এই মহিষের লম্বা, তার সৌন্দর্যে কোনটা ছেড়ে নেবেন কোনটা, সেই চিন্তা থেকে এসে আপনাদের বুকিং দিতে হবে। আলহামদুলিল্লাহ প্রস্তুত আছে ব্যাপক উচ্চতার, ব্যাপক ওয়েটের মুররা মহিষ এসএস ক্যাটেল ফার্মে ইনশাআল্লাহ।
মেহেদী ভাই, গত বছর আমরা আসছিলাম, গত বছর ক্যাটেল এক্সপোতে আপনাদের একটা মহিষ কিং কং চ্যাম্পিয়ন হয়েছিল, এবছর আমরা জানতে পারছি না।
জি জি, আসলে জাফরাবাদীর পছন্দের ক্ষেত্রে ক্লায়েন্ট সবসময় চায় একটু উচ্চতা চায়। এখানে আমাদের ভিআইপি চারিতে 8টা জাফরাবাদী রাখা আছে। আপনি নিজে দেখতে পাচ্ছেন এক একটা সৌন্দর্য, উচ্চতা, মাথার আকৃতি, শিংয়ের আকৃতি, পায়ের গঠন সম্পূর্ণ ভিন্ন। আমরা শুধু আপনাদের চয়েসে রাখার জন্য আজকে এই ভিআইপি লাইনের মধ্যে সারিবদ্ধ করেছি। এখানে উচ্চতায় পাবেন সর্বোচ্চ, ওজনে পাবেন সর্বোচ্চ, 1 টন ছাড়িয়ে গেছে, অলমোস্ট 1100 কেজি হয়ে যাচ্ছে।
এভাবে মারামারি করছে কেন?
আসলে ওরা খেয়ে দিয়ে গোসল করে একটু আনন্দের একটা বহিঃপ্রকাশ এটা, কিন্তু আসলে এটা ওনাদের মারামারি না, একটু দুষ্টমণি।
তো মারামারি করছে তো
তো এই জি,
সবচেয়ে রকম করে, এই যে কাছে আসলে মাথা দিয়ে যেন কেমন করছে দেখেন না, যে
আসলে আসলে এক প্রকার আপনাকে সম্মান জানাচ্ছে, এসএস ক্যাটেল আপনি আসছেন, এটা সম্মান জানাচ্ছে। দেখেন
দাম টাম কেমন যাবে, একটু দামে ধারণা দেন আমাদের।
ইনশাল্লাহ বরাবরের মতোই দামের ক্ষেত্রে 10 লাখের এদিক ওদিক থাকবে। হ্যাঁ, টেনশনের কিছু নাই, শুধু পছন্দ হলে আপনাদের দামে কোনো ফ্যাক্টর হবে না ইনশাল্লাহ এসএস ক্যাটেলে।
এগুলো 10 লাখ প্লাস না,
জি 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 ইনশাল্লাহ। নিরাপের ক্ষেত্রে 5, 6, হ্যাঁ, আর যেগুলো আপনার 25 পর্যন্ত আমরা রেখেছি, এগুলো 25 পর্যন্ত চিন্তা করতে হবে। এগুলো সুন্দর, জি জি, এগুলো আসলে বাড়বে, আরো সৌন্দর্য বাড়বে।
25 সাল পর্যন্ত।
ওর মধ্যে 4 দাঁত পটেনশিয়াল আছে ইনশাল্লাহ। ক্লায়েন্টদের চয়েস একটু মহিষের ক্ষেত্রে একটু মাথার আকৃতি থাকবে, গঠন থাকবে, রাজকীয় থাকবে, এই ক্ষেত্রে জাফরাবাদী তারা চয়েস করে। আবার মুররা মহিষের ক্ষেত্রে উচ্চতা থাকবে ভালো, 65-66 ইঞ্চি, মানে হাতির মতো দেখা যাবে, এক্ষেত্রে তারা ওটা চয়েস করে। আবার নিলিরাবির ক্ষেত্রে একটু গোলগাল ফাটানো, একটু পাকড়া টাকড়া ভাব এরকম থাকবে, চয়েস করে। তাদের চয়েসের কথা মাথায় রেখে, সম্মানিত ক্লায়েন্টদের চয়েসের কথা মাথায় রেখে আমরা 4 প্রজাতির মহিষ সবসময় এসএস ক্যাটেল ফার্মে থাকে এবং দীর্ঘমেয়াদী লালিত পালিত হয় ইনশাল্লাহ।
আসলে কি এসএস ক্যাটেল ফার্ম মানে মহিষ, এর ক্যাটেল সেক্টরে সবাই জানে। আর এটা বাবার স্বপ্ন ছিল যে উনি মহিষ নিয়ে কিছু একটা করবে। আল্লাহর রহমতে আমাদের জাফরাবাদী গুলো যদি দেখেন, জাফরাবাদী বলেন, নিলিরাবি বলেন, অ্যালবিনো বলেন, সব প্রকারের মহিষ আমাদের ফার্মে আছে। এবং জাফরাবাদীর গত বছরও দেখেছিল কিংকং, এবার আছে কিংকং 2.0, এমনও মহিষ আছে যেটা 1100 কেজি ওজন লাইভ ওয়েট। তো আমাদের সব আমরা স্পেশালিটি বাবার ছিল মহিষ, আমরা ইনশাল্লাহ এটা ধরে রেখেছি। এবং আমাদের এসএস ক্যাটেল ফার্ম এমন না যে খালি 1000 কেজির মহিষ আছে, মানে 400 থেকে শুরু করে 1000 পর্যন্ত সব জাতের মহিষ আছে। নিলিরাবি বলেন, জাফরাবাদী বলেন, অ্যালবিনো বলেন, মুররা বলেন, সব ধরনের মহিষ আছে। ইনশাল্লাহ ক্রেতারা আসলে, সবাইকে দাওয়াত রইল, ক্রেতারা আসলে তাদের পছন্দ মতো মহিষটা সিলেক্ট করে ইনশাল্লাহ কোরবানির জন্য নিতে পারবে। আসলে আমি সবাইকে বলবো বাবার জন্য ফার্স্ট অফ অল দোয়া করবেন সবাই বাবার যাতে জান্নাতুল ফেরদাউস দান করে, আমিন। এবং আমাদের খামারে আসবেন, সপরিবারে আসবেন ইনশাল্লাহ, ঘুরে টুরে, মানে খামার কম ফার্ম হাউস বেশি বানিয়ে দিয়ে গেছেন লুৎফর রহমান। সো আসবেন সপরিবারে, এসে ঘুরবেন ফিরবেন, দেখবেন, যাচাই করে তারপর নিবেন, কোনো সমস্যা নেই।
এটা নারায়ণগঞ্জ জেলা বন্দর উপজেলা, বন্দর উপজেলার তার থানার কাছেই দাসের গাঁও নামক স্থান। মেন রাস্তা থেকে 200 মিটারের ভিতরেই এখানে এসএস ক্যাটেল ফার্ম। চলে আসুন এবং পরিবারকে নিয়ে আসুন। সন্ধ্যার পরে আসলে কিন্তু আরো ভালো লাগে এখানে। বন্ধুরা, আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক আমার গল্প, সেখানেও আপলোড করা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।